লোক সামনে পেছন থেকে ফুটেজটা পেছন দিয়ে ভালো আসে, পেছনে তো লোকই নেই এখানে। পিছনে আছে, পেছন দিকে আছে। মিছিল সামনে দিয়ে আসবে।
আমি মমতা ব্যানার্জির একজন সৈনিক হিসেবে যদি আমাদের কোনো দোষ ত্রুটি থেকে থাকে, আমি করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি এই রাজবেড়িয়ার সভাতে। আপনারা 2019-এ আমাদের হারিয়েছেন, 2021-এ হারিয়েছেন, 2023-এর পঞ্চায়েত নির্বাচনে হারিয়েছেন। বিশ্বাস করুন, আমাদের হয়তো দুঃখ আছে, আমাদের হয়তো কষ্ট আছে, আমাদের হয়তো অভিমান আছে, কিন্তু আমরা এটাও পর্যালোচনা করেছি, দোষটা আমাদের। কেন মরিচার মানুষ আমাদের দিক থেকে মুখ সরিয়ে নিল? মানুষের দোষ নেই, দোষ আমাদের। আমরা পর্যালোচনা করে আমাদের দোষ ত্রুটি শোধরানোর চেষ্টা করেছি। যদি আমি সাংসদ নির্বাচিত হই, আমি এই এলাকার মরিচার মানুষকে কথা দিয়ে যাচ্ছি, বিধায়ক রফিকার রহমান, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, পূর্তের কর্মাধ্যক্ষ আমার বন্ধু টেনু, এবং এই অঞ্চলে প্রবীণ, নান্টু, বাকিবুল্লাহ, আপনারা যারা মানুষ তাদের সাথে কথা বলতে মরিচা অঞ্চলের সার্বিক উন্নতি করার চেষ্টা করব। দয়া করে আমার পাশে থাকুন, আমাকে একবার সমর্থন করুন, একবার কাজের সুযোগ দিন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আমার বিশ্বাস এবার রেকর্ড ভেঙে দেবে মরিচার মানুষ। এবার মমতা বন্দ্যোপাধ্যায় ঝান্ডাটা সামনে দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে কয়েক হাজার ভোটে জিতিয়ে প্রমাণ করে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে মরিচার মানুষ আর নাই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের যে সেবা দিচ্ছেন, সেটা ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই 76 বছর দেশ স্বাধীন হয়েছে, ভারতবর্ষের কোন অন্য রাজ্যের কোন মুখ্যমন্ত্রী মানুষের জন্য এত কাজ করেছেন তার রেকর্ড খুঁজে পাওয়া যাবে না। তাই বিজেপির ঈর্ষা হয়, তাই বিজেপির নেতারা ওই প্রতিদিন প্লেনে এসে মমতা হটাও বাংলা বাঁচাও এই স্লোগান বলে। তাই বলবো আসুন, আমি শুধু বলবো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যা প্রয়োজন, মমতা বন্দ্যোপাধ্যায় এই 13 বছরের শাসনে একটা একটা করে খুঁটে খুঁটে মানুষকে দিয়ে দিয়েছে। আমি শুধু বলবো, যারা ভোট চাইতে আসছে পদ্ম ফুলের পক্ষে, আমি ভোটারদের প্রশ্ন করব না, আমি প্রশ্ন করব যারা ভোট চাইছেন, দেয়াল লিখছেন, তারা এখানে দাঁড়িয়ে বলবেন 10 বছরে ভারতবর্ষটাকে কোন জায়গায় নিয়ে গেছো? ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা আজ কি? বেকারি বেড়েছে ভারতবর্ষ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পার্থ ভৌমিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পার্থ ভৌমিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুরু করো, শুরু করো।
আসন্ন লোকসভা নির্বাচনে বারাকপুর লোকসভা কেন্দ্র।
তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় শ্রী পার্থ ভৌমিকের সমর্থনে আজকের যে অভিনব পদযাত্রা, এই পদযাত্রা ইতিমধ্যেই গাদামারা নেতাজি মার্কেট থেকে শুরু হয়েছে। যে পদযাত্রা আস্তে আস্তে রাজবেড়িয়ার অভিমুখে রওনা হচ্ছে। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় শ্রী পার্থ ভৌমিক মহাশয়কে গাছের ওপর জোড়াফুল চিহ্ন ভোট দিয়ে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় পার্থ ভৌমিক মহাশয়কে গাছের ওপর জোড়াফুল চিহ্ন ভোট দিয়ে জয়যুক্ত করুন। ব্যারাকপুরের উন্নয়নকে অব্যাহত রাখতে, ব্যারাকপুরের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে।